আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত একটি চাকরি পরীক্ষার আমরা অঙ্কটি সমাধান করব অর্থ বিভাগের অফিস সহায়ক। এখানে বলছে যে একটি বৃত্তের ক্ষেত্রফল 314 বর্গমিটার হলে তার ব্যাস কত? তো এখানে যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, তো আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। এটা আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তো আমাদের যেহেতু বৃত্তের ক্ষেত্রফল যদি পাই আর স্কোয়ার হয়, তাহলে এখানে তো আমাদের দেওয়া আছে বৃত্তের ক্ষেত্রফল। তো আমরা তাহলে লিখতে পারি যে প্রশ্ন মতে পাই আর স্কোয়ার সমান 314, বা আমরা যদি এখানে আর স্কোয়ার এখানে এ পাশে রাখি, যেহেতু আমাদের ব্যাস বের করতে বলছে, তার মানে আমাদের আর এর মান বের করতে হবে। তাহলে 314 নিচে হচ্ছে পাই সমান এই হলো 314 নিচে পায়ের মান হচ্ছে 3.14। তো 3.14 দিয়ে যদি আমরা 314কে ভাগ করি তাহলে আমাদের হয়ে যাবে 100। তাহলে আমাদের আর স্কোয়ারের মান হচ্ছে 100, বা আমরা যদি উভয় পক্ষে রুট করি তাহলে এখানে আর স্কোয়ার, এখানে হচ্ছে আমাদের 100কেও যদি আমরা রুট করি তাহলে বা আমাদের এখানে আর এর মান হচ্ছে তাহলে 10, আর এর মান আমাদের 10। এখন আমাদের তো বের করতে হবে ব্যাস। তো আমরা জানি এখানে আবার আমরা জানি ব্যাস সমান 2r, 2 গুণ আর, মানে ব্যাস সমান আমরা জানি 2r, তাহলে 2 গুণ আর এর মান হচ্ছে 10, তাহলে আমাদের ব্যাস হবে হচ্ছে 20 সেন্টিমিটার। এই হলো অঙ্কের সমাধান। আমাদের এই অঙ্কের ব্যাস হচ্ছে 20 সেন্টিমিটার।